আজকে আমি রান্না করব পেঁয়াজ আলু দিয়ে চিকেনের ঝোল। এই যে চিকেনের ঝোল করতে গেলে প্রথমে গ্যাসটা জ্বেলে নিয়েছি, এবার এর মধ্যে তেল দেবো। কী করলি, এই যে তেল দিয়ে দিয়েছি, এবার আলু দেবো। আলুটা দেবো, আলুটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভেজে নেবো লাল লাল করে। এই যে লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। এবার আলুটা একটু লাল লাল হয়ে গেলে তারপর আলুটা তুলে নেবো। এই যে আলুটা লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এবার আলুটা তুলে নেবো। আর একটু ভাজা ভাজা করে নিই, তারপর তুলবো। এই দেখুন লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে পেঁয়াজটা দেবো। এই যে আলুটা তুলে নিচ্ছি, আলুটা তুলে নিচ্ছি, এই যে আলুটা তুলে নিচ্ছি। এই গোটা গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজটা দেবো। এই যে এবার পেঁয়াজটা দিয়ে নাড়ানাড়ি করবো। একটু তেলটা বেশি করে দিতে হবে, চিকেনটা একটু তেল দিয়ে ভালো করে করতে করা হবে।
এই তো সেদিন রাত জাগিয়ে ঘুম কেড়েছে যে, আজকে জানে কেন হঠাৎ হাত ছেড়েছে সে।
এবার এই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে চিকেনটা এবার দিয়ে দিচ্ছি, চিকেনটা দিয়ে দিচ্ছি।
ফিরতি পথের নেই ঠিকানা, দিঘারানো মন স্মৃতি দিয়ে তৈরি পাড়ায় বাঁচবে কতক্ষণ, একলা একা খুঁজবো কত এভাবে নিজেকে বাঁচানোর বাহানা।
এই যে চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি নাড়বো, একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা দেবো। এই যে এই মশলাটার মধ্যে জিরে আছে, ধনে আছে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এটা এবার এর মধ্যে দিয়ে দেবো, এই কটাটার মধ্যে দিয়ে দেবো। এইটা দিয়ে দিলাম। এই মশলাটা পেস্ট করে নেওয়া হয়েছে। এবার এটা একটু বাটিটা একটু ধুয়ে দেবো। এই যে ধুয়ে দিয়ে দিচ্ছি বাটিটা,
হ্যালো, আমার একটু পাড়ের স্টেটমেন্টটা পাঠাও না। বিশাল দিচ্ছি, বাঘ ভাঙা
চাপা দিয়ে দিয়ে করতে হবে, কষতে হবে। এইটা এখন চাপা দিয়ে দিয়ে করবো।
মানে হেভি দিচ্ছি।
এই যে আলুটা দিয়ে একবারে চাপা দেবো, দিয়ে চাপা দেবো। এইটা চাপা দিয়ে 10-15 মিনিট রেখে আবার খুলে নাড়বো, খুলবো, নাড়বো। এই যে এবার এটা খুলবো, খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে, কতটা জল বেরিয়েছে। কিন্তু এবার আমি এতে দেবো এই সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে এটার রং একটু কালার হবে, সব বাচ্চাদের খেতে খুবই ভালো লাগবে। আর দেবো এই যে চিকেন মশলাটা, এই যে সানরাইজের চিকেন মশলা, এটা দিলে মাংসের খেতে টেস্ট বেড়ে যায়। এই যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সবটাই লেগে যাবে। চিকেনটা থেকে তেল ছেড়ে যাবে, তখন দেখবেন হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে দিলাম, এই যে মশলাটা দিয়ে দিলাম। এই যে এবার আমি এটা চাপা দিয়ে দেবো, এই যে চাপা দিয়ে দেবো, আরেকটু হবে। মশলাটা বেটে নেবো। এতে জায়ফল, জয়িত্রী, এই যে গোলাপের পাপড়ি সবই আছে, গোলাপের পাপড়ি, আর এই যে এলাচ, আর এই লবঙ্গ, এই যে লবঙ্গ, এই এটা মেটে দেবো। এটা মাংসতে দিলে খুবই টেস্ট বেড়ে যাবে। এই যে আমি বাটছি, এই যে এবার এটা খুলছি। এই দেখুন মাংসটার কালারটা দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে, এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে। এই যে একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসেরও কালারটা ঠিক হয়ে গেছে। এবার একটু গরম জল করে দিতে হবে, নাহলে ঝোল না করলে খেতে পারবে না, ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। কোনো শোনো না, জলটা মরে গেছে। এবার একটু গরম জল করে দিই।
এই দেখুন একটু বাটিতে গরম জল করেছি, এই গরম জলটা এই মাংসতে ছিটিয়ে দিতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কষা হয়ে গেছে। এবার আমি গরম জলটা একটু দিয়ে দেবো, গরম জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা দিয়ে দিলাম। এবার মাংসটা সিদ্ধ হবে। দিয়ে এই যে মশলাটা বেটেছিলাম এটা দিয়ে দেবো লাস্টে নামানোর সময়, মানে এটা একটু ফুললেই দিয়ে দেবো। আমি একটু চাপা দিয়ে দেবো, একটু চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই হয়ে গেছে চিকেনটা, আমার চিকেনটা হয়ে গেছে, টকবক করে ফুটছে, টকবক করে ফুটছে, একদম ভালো ভালো সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখুন এইবার এর মধ্যে দেবো গরম মশলা, এই গরম মশলাটা দিয়ে নামাবো, দিয়ে একদম নামিয়ে ফেলবো। এই যে গরম মশলা বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম, একদম হয়ে গেছে চিকেন। আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, হয়ে গেছে, আমি এবার বন্ধ করছি গ্যাসটা। আর টাটা।